হ্যাঁ, এই যে ঘোড়া দেখেন আমাকে শঙ্করপুরে, যদি কেউ দেখতে চান চলিয়েই না গো শঙ্করপুরে। ওটি হুটগেতলি হাতর কয় আর কি, হুটগেতলি ডিফের গোড়াত এই যে ঘোড়া, ছবি তুলতে নারবেন, ভিডিও করতে নারবেন। কত সুন্দর আঙ্গ শঙ্করপুর চান। এই যে দেখেন আঙ্গ শঙ্করপুর, দেখছেন? এই যে ঘোড়া, এই যে ঘোড়া দেখছেন? আইলে আইতে নারেন ব্যাকে, ছবি তুলতে নারেন, ভিডিও করতে নারেন। এদিকে খুবই সুন্দর জায়গা শঙ্করপুর, হুটগেতলি হাতর। হ্যাঁ, তো সবাই ভালো থাকিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।